মালদার গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে ও যুব নেতা সুরজিৎ সাহার পরিচালনায় ৭৯তম ভারতের স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় গাজোল রেলগেট সংলগ্ন তুলসীডাঙ্গা ৫১২ জাতীয় সড়ক এলাকায়। এই অনুষ্ঠানের প্রথমে ভারতের জাতীয় পতাকা উত্তোলনের পর দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবিতে মাল্যদান ও পুষ্প দিয়ে শ্রদ্ধা জানানো হয়। ভারতের জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে স্বাধীনতার বিশেষ দিনটিকে শ্রদ্ধা জানানো হয়। ভারতের ১৫ই আগস্ট স্বাধীনতা প্রতিষ্ঠা দিবসের পাশাপাশি পথ চলতি মানুষদের মধ্যে মিষ্টি মুখের মধ্যে দিয়ে চারা গাছ বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এমনই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজোল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা সুরজিৎ সাহা, আইএনটিটিইউসির সভাপতি অরবিন্দ ঘোষ, তৃণমূলের নেতা মলয় সরকার, কৃষ্ণ সিংহ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রীতা সিংহ, প্রাক্তন বিধায়ক সুশীল রায়, কৃষ্ণ সিংহ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সুরজিৎ সাহা জানান, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান। এছাড়াও গাছ থেকে আমরা অক্সিজেন পাই, পৃথিবীর ভারসাম্য বজায় রাখে, সেই দিকে তাকিয়েই এমনই চারাগাছ বিতরণ কর্মসূচি নেওয়া হয়েছে।
ফল দিবে। গাছ একটা সামাজিক আমাদের এই ভালো করে, এটা যেহেতু গাছ লাগাবা বাড়ি।
গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করা হলো গাজোল তুলসীডাঙ্গা হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায়। সর্বপ্রথমে আমাদের অতিথিদের বরণ করে নিয়ে আমরা আমাদের যে দেশের পতাকা সেটাকে উদযাপন করি এবং তার সাথে সাথে জাতীয় সঙ্গীত করে পতাকাকে স্যালুট জানিয়ে আমরা পথ চলতি কিছু মানুষের সাথে শুভেচ্ছা বার্তা জানিয়ে তাদেরকে মিষ্টিমুখ করিয়ে এবং জলের বোতল ও একটি গাছ একটি প্রাণ সেই বার্তার সাথে সাথে একটি করে গাছ তাদেরকে বিতরণ করে গাছ লাগানোর উদ্যোগে আমরা গাছ যে একটি প্রাণ বাঁচাতে পারে সেই রকম কর্মসূচি নেওয়ার জন্যই আমরা এই স্বাধীনতা দিবস যাতে স্বাধীনভাবে আমরা পালন করতে পারি, প্রতি বছর যাতে এইভাবেই স্বাধীনতা দিবস উদযাপন করতে পারি, এই বার্তা প্রদান করি। ভালো লাগছে, খুব উৎসাহিত করে এটা একটা গাছ বিতরণ, একটি গাছ একটি প্রাণ বলেছে এই জন্যে। এবং যারা গাছ নিয়ে যাচ্ছে তারাও খুব খুশি হয়েছে যে তারা নিজেদের বাসস্থানে এবং বিভিন্ন জায়গায় গাছগুলোকে লালন পালন করে বড় করতে পারবে। এবং আশা করি এখন সাধারণ মানুষ অনেক বুঝতে পেরেছে যে একটি গাছ একটি প্রাণ, তাই বলে অনেক মানুষ ভিড় জমায়েত করে আমাদের হাত থেকে গাছ নিজেরা নিয়ে নিয়েছে।
আপনার নাম, আপনি কোন পদে রয়েছেন?
আমি সুরজিৎ সাহা, গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেস।